আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি কিন্তু উঠেছি অনেকক্ষণ হয়ে গেছে, তারপরে আমি কিন্তু সকালকার ঝাড় ঝুড় দেওয়া কাজগুলো করে ফেলেছি। তারপরে আমি এখানে মানে বাসনগুলো মাজতে চলে এসেছি। আর এখন কিন্তু আমার হাজব্যান্ড আর আমার ছেলে দুজনেই ঘুমাচ্ছে। তো আমি এ বাসন ধোয়া হয়ে গেলে তারপরে তাদের জন্য নাস্তা রেডি করবো। আর এখনও কিন্তু আমি কিছুই খাইনি, আমি কিন্তু অনেকক্ষণ হয়ে গেছে উঠেছি। তো আমারও একটু খিদে পেয়েছে, কিন্তু আমি এই যে বাসনটা ধোয়া হয়ে গেলে তারপরে আমার জন্য নাস্তা তৈরি করব, আর আমার হাজব্যান্ড আমার ছেলে তাদের জন্য নাস্তা তৈরি করব। আর ওইদিকে কিন্তু আজকে কিন্তু একটু তাড়াহুড়ো সব কাজ করতে হবে, তার কারণ আমার আজকে এক জায়গায় যাওয়ার দরকার, মানে একটা জায়গায় নেমন্তন্ন আছে, তো সেখানে যাব। আর জায়গাটা হচ্ছে আমার মানে ননদের বাড়ি, মানে আমার মামা শ্বশুরের বাড়ি। আজকে আমার ননদের বিদায় হবে, তো তার জন্য ওখানেও যেতে হবে। তো আমি সকাল সকাল উঠে সব কাজগুলো তাড়াতাড়ি সেরে ফেলছি, তার কারণ নাস্তা করে আমরা বের হয়ে যাব, রান্না বান্না ওখানে যেয়ে খাওয়া দাওয়া করবো। তার জন্য আমি সকালকার যে বাসি কাজগুলো থাকে সেই কাজগুলো সেরে নেব। তো নাস্তাটা করার পরে কিন্তু আমরা বেরিয়ে যাব সেখানে। আর আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আপনাদের একটি লাইক আমার এই ভিডিওটিকে অনেকজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি আমার এই ভিডিওটিতে আপনার লাইক কমেন্ট করেন তাহলে আমার খুব ভালো লাগবে। আর আপনি যদি এই কাজটি অলরেডি করে থেকে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান, চাইলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাতে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব তার সঙ্গে সঙ্গে যেন আপনাদের কাছে নোটিফিকেশানটি পৌঁছে যায়। তো আমার বাসন ধোয়া হয়ে গেছে। তো তারপরে আমি কিন্তু আটা মেখে রেখে দিয়েছিলাম, তো সেটাকে আমি এখন রুটি বানিয়ে নেব। আর যেহেতু আমি সকাল সকাল রুটি খেতে পছন্দ করি না, তো তার জন্য আমার জন্য আমি কিন্তু পরোটা করব। আর এই রুটিগুলো কিন্তু আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ি তারাই খাবে এগুলো। আর আমি নিজের জন্য কিন্তু পরোটা ভাজবো। আমার যেহেতু একটা পরোটাতে হয়ে যায়, তো আমি একটা বা বেশি করলে দুটোই করব, তার বেশি করব না। তো এখানে কিন্তু আমি রুটিগুলো সেঁকে নেওয়ার পরে তারপরে আমি একটা ফ্রাই প্যান চাপিয়ে তারপরে ওটাতে আমি মানে আমার জন্য দুটো পরোটা সেঁকে নেব।
আর ওদিকে কিন্তু আমার শাশুড়ি মা এই রুটি মানে বেলে দিচ্ছে, আর আমি কিন্তু এখানে সেঁকে নিচ্ছি। তার কারণ এখানে কিন্তু মানে একসঙ্গে বেলা আর সেঁকা একসঙ্গে হবে না, তো তার জন্য উনি আমাকে বেলে দিচ্ছেন আর আমি এগুলো সেঁকে নিচ্ছি। তো এই রুটিটা মানে বেলা সেঁকা হয়ে গেলে আমার রুটি বানানো শেষ। তো তারপরে আমি ফ্রাই প্যানটা চাপিয়ে তারপরে ওর ওপরে একটু তেল দিয়ে নিয়েছি। তেলটা আমার একটু বেশি হয়ে গেছে তাই মনে হচ্ছিলো, তো আমি এখন এই পরোটাটা উল্টে দিব। আর এই যে তেলটা আমার একটু বেশি হয়ে গেছে তাই মনে হচ্ছে, তাই যেহেতু আমি তেল একটু অল্পই খাই তো আমার মনে হচ্ছে যে আজকে তেলটা একটু বেশি হয়ে গেছে। তো কোনো ব্যাপার না, আমি মানে একটু ভালোভাবে এটাকে ভেজে নেবো। আর আমি যে একটু কড়কড়ে করে ভাজাটাই পছন্দ করি। তো আমার এটা শাঁকা হয়ে গেলে তারপরে আমি আমার ঘরের কাজটা কমপ্লিট করে নেব। আর আমি কিন্তু কোনো জায়গায় গেলে মানে আমার বিছানা মানে সব কিছু পরিষ্কার করে রেখে যেতেই পছন্দ করি। তাতে আমি যখন সেখান থেকে ফিরি তো আমি যেন কোনো কাজ আমাকে করতে না হয়, আমি যেন আরাম করতে পারি। আর সেখান থেকে ফিরলে কোনো জায়গা থেকে মানে কোনো কাজ করতে ইচ্ছা করে না, শরীরটা অনেক খারাপ করে, যেন বিছানাটা সুন্দরভাবে থাকে আর বিছানাতে এসে আরাম করতে পারি। তার জন্য আমি যাওয়ার আগে কিন্তু এই কাজগুলো করে যাই। তো আমি বিছানাটা এখন ঝেড়ে তারপরে পরিষ্কার করে আমি কিন্তু গোসল করব। আর আমার ছেলেকেও কিন্তু গোসল করে আমি কিন্তু রেডি করাতে হবে। আর তাকে রেডি করাতে আমার অনেক টাইম লাগে, যেহেতু সে তো বাচ্চা, তো তাকে একবার রেডি করাতে গেলে কিন্তু সে কিন্তু একবারে রেডি হতে চায় না, সে কিন্তু বারে বার দৌড়ে ছুটে ছুটে পালিয়ে যায়। তো তাকে রেডি করার আগে রেডি করিয়ে দিলে তারপর আমার রেডি হতে বেশিক্ষণ সময় লাগবে না। তো এখন আমার এই বিছানাটা, এই যে বালিশগুলো দেখলেন, বালিশের কাভারগুলো কুশনের, তো সেই কুশন কাভারগুলো আমি কিন্তু নিজে হাতে তৈরি করেছি। আর এই যে এটা আমার মানে আমার ছেলের বালিশটা, এটাকে আমি রেখে দিলাম। আর আজকে কিন্তু আমি হেয়ার ওয়াশ করব, তো তার জন্য আমি এখানে কিন্তু আমার একটু অয়েলিং করে নিচ্ছি আমার হেয়ারে। তো আমি এখানে গোসল করে চলে আসব অয়েলিং করার পরে। তো তারপর আমি কিন্তু আজকে এই ড্রেসটা পরবো, যেহেতু এখন গরমের দিন, তো এখন অত ঝামেলার জামা কাপড় করতে আমার ভালো লাগে না পরতে। তো তার জন্য আমি এই থ্রি পিসটা বের করে নিয়েছি। আর এটা কিন্তু অনেক নরম আর এটা পরে খুব আরাম লাগবে। তো আমি কিন্তু অন্য কিছু মানে হাবিজাবি কিছু পরবো না, শুধু এই চুড়িগুলো পরবো। এগুলো কিন্তু ম্যাচিং, তার জন্য আমি এই কাচের চুড়িগুলোই পরবো। আর কাচের চুড়ি পরতে আমার খুব ভালো লাগে, তো আমি এই চুড়িগুলোই পরবো, আর কিছুই পরবো না। তো এখন আমি কিন্তু এগুলো পরে রেডি হয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই তো আমি এখন রেডি হয়ে গেছি। তো এখন কিন্তু আমার ছেলেকেও আমি রেডি করে দিয়েছি, সে কিন্তু বাইরে এখন রেডি হয়ে দাঁড়িয়ে আছে, আর আমি কিন্তু এখন বেরিয়ে যাব। আর এতক্ষণে কিন্তু অনেক মানে বাইরে অনেক রোদ উঠে গেছে। তো দেখেন কি পরিমাণে রোদ। আমি কিন্তু টোটোর জন্য দাঁড়িয়ে আছি এখানে, কিন্তু মানে যিনি টোটো চালাবে তিনি কিন্তু আসছে আসছে করে আমাকে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রেখেছিল। তো এখন কিন্তু আমি চলে এসেছি। আর এই যে এখানে এখন কিন্তু আমি সারাদিনের কোনো ভ্লগ মানে ভিডিও বানাতে পারিনি, আর এখন কিন্তু বিদায়ের সময়। তো ওখান থেকে আমি বাড়ি চলে এসেছি। তো বাড়ি চলে আসার পরে এই যে আমার এই কন্টেনারটাতে এখানে কিন্তু আমি খেজুর রাখি, যেখান থেকে আমি প্রতিদিন একটা বা দুটো করে খাই, বেশি খেতে আমার ভালো লাগে না। তো এটাকে রিফিল করে আমি এখন এটাকে রেখে দেবো। তো আজকের ভিডিওটি আমার আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।